আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে ছুটির দিন, আর আমি যেহেতু ধানগুলো কাটছিলাম সেই ধানগুলো আজকে তুলতে যাব। আটি বাঁধা ভিডিও আপনাদের দেখাইছি। এখন সেই ধানগুলো তোলার পালা। তো আমি চলে আসছি আমার জমিতে, আমার বাস্তা এটা, ওই যে আমার চাচা বা বড় সবসময় আমাদের কাজে থাকে। তো আমাকে ধানগুলো যেহেতু তুলতে হবে, প্রথমে যে ধানগুলো যেখানে রাখবো সেখানে একটা ছালা বা আমাদের নেট, এটা নেট বলে, তো এই নেটটা আমি বিছানোর চেষ্টা করতেছি তার সাথে। তো আমি আপনাদের প্রথম ভিডিওতে দেখাইছিলাম আটি বাঁধা, মানে আমি আটি বাঁধার চেষ্টা করছি, যেহেতু পারি না তো সব কাজ একটু চেষ্টা করি, তো কেমন হয় জানি না, আপনারা কমেন্ট করে কিছু বলেন না, তাই আমি আমার চেষ্টা করে যাই। তো যেহেতু আমি মানে আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাগ, আমি ব্যাকেট করে হচ্ছে ঢোয়াতে পারি না। আপনাদের এলাকায় কি ব্যাগ, এটাকে ব্যাগ বলে না কি বলে জানি না। তো প্রথমে কাজ হলো আমাদের এই জমির ধানগুলো উপরে এনে মানে একটু পালা করা বা ঠিকই দেওয়া, যেটা আমাদের এলাকায় বলে ঠিকই দেওয়া বা জড়ো করা, তো অনেকের অনেক নামে বলে চিনে। তো আমি যেহেতু মানে ব্যাগে ঢোয়াতে পারি না, কোনোদিন করিনি, চেষ্টা করিনি, তাই আমি হাত দিয়ে ঢোয়াচ্ছি যতটুকু পারি। আর আমার এই বড়াব্বা তিনি ব্যাগেট করে ঢোয়াচ্ছে আপনাদের, মানে তিনি একটু আগের থেকে একটু কাজ করে, এই জন্যেই তিনি ব্যাগের থেকে ঢোয়াতে পারে। আর আমার যেহেতু কাজ করা অভ্যাস নাই, তাই আমি হাত দিয়ে চেষ্টা করতেছি। তো সেদিন আমাকে ব্যাকেট করে ঢোয়ান লাগছে। বিকেলে আরেকটা জমির কাছের একটা জমি ছিল, সেখানে ব্যাকেট করে আমার ধানগুলো ঢোয়াতে হচ্ছে। তো আস্তে আস্তে আমাদের জমিগুলোর ধানগুলো উঠতে আসছে। তো ধানগুলো ঠিক হওয়ার পর গাড়ি চলে আসলো। আর আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন উদ্যোক্তা হতে পারি। ধন্যবাদ।